দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি, সোমবার শুক্রবার হাট বস। আর আমরা এই পাশে একটা গরু কিন্তু দেখা দেখি চলতেছে, এই পাশে নাইম ভাইকে দেখতেছি। নাইম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আচ্ছা, দেখতেছেন?
দেখতেছি, কিনছি কটা ভাই।
কোথায় যাবে ভাই আজকে এগুলা? হ্যাঁ, মানিকগঞ্জ যাবে।
মানিকগঞ্জ।
কত বললেন ভাই এটা?
একটু ভাঙাইতে বলছি।
কত? 50 একটু ভাঙাইতে বলছেন? আচ্ছা, 50 একটু ভাঙাইতে। এইটা নাইম ভাই উনি কত চায়? এইটা দেখা দেখি চলতেছে। কত চাই উনি?
৩,500।
হ্যাঁ, 53.5।
53.5।
আর আপনি 50 ভাঙাইতে বললেন।
ভাঙাইতে বলছি।
লাস্ট কত বললেন? লাস্ট কত বললেন?
6-7 হাজার হলে নেওয়া যাবে।
47। 47 হলে নেওয়া যায়।
এটা বলছি
এইটা কত বলছিলেন?
63।
63।
হ্যাঁ,
63।
গিরে গিরে গিরে
উনি কত চাইছে ভাই? হ্যাঁ,
উনি কত দাম মেলায় 70 72।
70 72। 63 বলছেন? 63।
এর উপর আর পার্সেন্ট হয় না।
এর উপর আর পার্সেন্ট হবে না।
বেজায় ছোট নিয়ে যায়।
তাহলে 63 বলে দিচ্ছেন নাইম ভাই। ভাই দেওয়া যাবে না? নাইম ভাই দাম বলছে দেওয়া যাবে না। আচ্ছা, দেওয়া যাবে না। কত হলে দিতেন ভাই?
8,000 লাগবে।
68। 68 আর 63, এইটা দেখা দেখি চলতেছে। তাহলে আজকে ঢাকা মানিকগঞ্জ যাবে। আচ্ছা, কয়টা টার্গেট ভাই?
6টা হয়েছে, 10টা হবে।
6টা হয়ে গেছে, 10টার টার্গেট। আর চার কোনটা দাম দিচ্ছেন? চলেন আমরা দেখবো। কত কত চাইছেন এটা? 58। নাইম ভাই কত বলছেন? 50 ভাঙতে বলছেন।
ভাঙাইতে। হ্যাঁ,
কত চাইছেন লাস্ট? 55।
2000 বলে দেবো
হ্যাঁ ভাই নাইম ভাই
2000 বাড়ি যায় ভাই।
2000-এ বাড়ি দেয়, আপনি 50 ভাঙতে বলছেন। আজকে দাম কেমন বুঝতেছেন বলেন তো?
দাম আছে ভাই মোটামুটি। বাজার আশা ছিল যে রেদের আগে রেদের পরে বাজারটা বাড়বে, কিন্তু না, বাজার বর্তমানে বাজার এখন কম আছে, আমদানি ভরপুর আছে, আর বাইরের পাটিপত্র ঢোকে নাই, কারণ ব্যাংক খোলে নাই এখনো, সেই কারণে বাইরের কোনো পার্টি নেই।
বাজার কম আছে, আমদানি তো বেশি দেখতেছি। আচ্ছা আচ্ছা, বাইরে কোনো পার্টি নাই,
যে পরিমাণে আমদানি আছে তা এখনো আপনার বাচ্চায় মনে করেন আপনার 2-4 হাজার বাচ্চাই আছে এখন হাটে, এইরকম আছে আমদানি।
এইরকম আছে। চাচা কত চাইছে?
বাজার দাও সবাই চাচা
52। 52। নাইম ভাই কত বললেন? 45 ভাঙে।
কার এটা তোমার এটা কত চাইছে বাবা? তো এই কি খবর রে, ভালো আছিস?
কত বললেন ভাই?
যা আছে
45। 45। নাইম ভাই তাহলে 10টার টার্গেট,
হ্যাঁ 10টা হবে ভাই, 10 থেকে 11টা, হ্যাঁ 6টা হয়েছে।
6টা হয়ে গেছে। আচ্ছা, আপনি তো কেনাকাটার সঙ্গে আছেন, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
হ্যাঁ কেনাকাটার সাথে আছে ভাই। 01724024598।
01724024598, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ভাই যে কেউ সংগ্রহ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।